এক ফোন থেকে আরেক ফোনে ব্যালেন্স ট্রান্সফার করুন খুব সহজেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আপনার ফোন থেকে আপনি অন্য কারো ফোনে যদি ব্যালেন্স না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনে যদি অতিরিক্ত টাকা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ফোন থেকে আপনি আরেকজনের ফোনের মধ্যে ব্যালেন্সটাকে ট্রান্সফার করতে পারবেন। তো কিভাবে ট্রান্সফার করবেন? আপনার গ্রামীণ, বাংলালিংক, এয়ারটেল, রবি যে সিম হোক না কেন আপনার, আপনি কিন্তু ট্রান্সফার করতে পারবেন। এক অপারেটর থেকে আরেক অপারেটরে কিন্তু ট্রান্সফার করতে পারবেন। আপনি gp থেকে gp, গ্রামীণ থেকে গ্রামীণ, বাংলালিংক থেকে বাংলালিংকে এরকম কিন্তু আপনি ট্রান্সফার করতে পারবেন। তো কিভাবে করবেন, তো আমি সবগুলো সিস্টেমে দেখাবো, একদম এ টু জেড ভিডিওটা যদি দেখেন তাহলে আপনি যে কোনো অপারেটর ব্যবহার করে থাকেন না কেন আপনি কিন্তু ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। তো সর্বপ্রথম এখান থেকে যদি আমরা গ্রামীণটাকে দেখাই, একটা দেখালে আপনি কিন্তু সম্পূর্ণ বুঝবেন প্রসেসটা কি। তো এখান থেকে সরাসরি আমাদেরকে ফোনের যে ডায়ালার রয়েছে ডায়ালারে চলে আসতে হবে। তো এখান থেকে ফোনের ডায়ালারে চলে আসলাম। ডায়ালারে চলে আসার পর star one two one star one five double zero hash just এটা ডায়াল করবেন। ডায়াল করে তারপর এখান থেকে ডায়াল প্যাডে ট্যাপ করবেন। ডায়াল প্যাডে ট্যাপ করার পর এখান থেকে জাস্ট দেখতে পাবেন এরকম অপশন চলে আসবে। এরকম অপশন চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন ফার্স্ট যে অপশনটা রয়েছে রেজিস্ট্রেশন। তো এক নাম্বার যে অপশনটা রয়েছে রেজিস্ট্রেশন, এখান থেকে যদি আপনার রেজিস্ট্রেশন করা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার অন্য প্রসেস। তো এখান থেকে জাস্ট ওয়ানে ক্লিক করবেন। ওয়ানে ট্যাপ করার পর এখান থেকে সেন্ড আইকনে ক্লিক করে দিবেন। তো এখান থেকে ওয়ানে ট্যাপ করে সেন্ড আইকনে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরে আপনার একটা এসএমএস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে লেখা রয়েছে you will get a S M S soon, thank you Grameenphone. তো এখান থেকে কিন্তু আমার অলরেডি এসএমএসটা কিন্তু চলে আসছে। তো এসএমএস এর মধ্যে কিন্তু আমাদেরকে কোডটা দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে যেই কোডটা দেওয়া হয়েছে এই কোডটা কিন্তু আমাদের প্রয়োজন। এই কোডটা আপনার আপনার মনে রাখতে হবে। চার সংখ্যার যে কোডটা বা ছয় সংখ্যার কোড দিতে পারে আপনাকে। এখানে দেখতে পাচ্ছেন যে আমাকে কিন্তু একটা কোড দেওয়া হয়েছে উনিশ পঞ্চান্ন, যেই কোডটা রয়েছে এই কোডটা দিয়ে কিন্তু আমাকে ব্যালেন্সটাকে ট্রান্সফার করতে হবে। তো এখান থেকে জাস্ট আবার বের হয়ে আসলাম। বের হয়ে আসার পর আবার যদি ডায়াল প্যাডে চলে আসি, আবার ডায়াল প্যাডে চলে আসার পর এখান থেকে আবার আমাদেরকে ডায়াল করতে হবে star one two one star one five double zero hash. Just এটা ডায়াল করে দিলাম। এটা ডায়াল করার পর এখান থেকে দেখতে পাবেন আবার ওই রকম অপশন চলে আসবে। দুই নাম্বার যে অপশনটা রয়েছে transfer balance, just transfer balance এখানে দুই ট্যাপ করে দিব। দুই ট্যাপ করে দেওয়ার পর আবার সেন্ডে ক্লিক করে দিব। তো সেন্ডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আমাদেরকে আমাদের যে ফোন নাম্বারটা রয়েছে, যেই ফোন নাম্বারে আমরা টাকাটা পাঠাতে চাই সেই ফোন নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে। তো আমি এখান থেকে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখান থেকে সেন্ডে ক্লিক করে দিব। তো সেন্ডে ক্লিক করে দিলাম। সেন্ডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি কত টাকা সেন্ড করতে চান সেটাও কিন্তু আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তো এখান থেকে দশ থেকে একশো টাকা পর্যন্ত কিন্তু আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। তো এখান থেকে আমি দশ টাকা দিয়ে দিলাম। তো দশ টাকা দিয়ে দেওয়ার পর এখান থেকে সেন্ড আইকন যেটা দেখতে পাচ্ছেন, তো সেন্ড আইকনে ক্লিক করে দিলাম। সেন্ড আইকনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমাদের পিন দিতে বলতেছে। আমরা যে পিনটা আমাকে মেসেজের মাধ্যমে দেওয়া হয়েছে উনিশ পঞ্চান্ন যে পিনটা রয়েছে সেই পিনটা কিন্তু এখানে দিতে হবে। তো এখান থেকে আমি উনিশ পঞ্চান্ন দিয়ে দিলাম। উনিশ পঞ্চান্ন দিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট আবার সেন্ডে ক্লিক করে দেবো। সেন্ডে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখান থেকে আমার যেই ব্যালেন্সটা রয়েছে সেই ব্যালেন্সটা কিন্তু আমার এখান থেকে চলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাকে আরেকটা মেসেজ দেওয়া হবে। মেসেজের মাধ্যমে কিন্তু আমাকে বলে দেওয়া হবে যে আমার ব্যালেন্সটা ট্রান্সফার হয়ে গেছে। তো এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন আমার মেসেজ কিন্তু অলরেডি চলে আসছে। তো এখান থেকে জাস্ট আমরা যদি মেসেজটাকে ওপেন করি, তো এখান থেকে মেসেজটাকে ওপেন করলাম। ওপেন করার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে you have transfer ten টাকা এত এত নাম্বার, ট্রানজাকশন আইডি এত। তো এখান থেকে কিন্তু আমরা কিন্তু খুব ইজিলি কিন্তু আমাদের ব্যালেন্সটা ট্রান্সফার করে ফেলতে পারলাম। তো অন্যান্য যে অপারেটর রয়েছে সেই অপারেটরদের কিভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি ভিডিও শেষে। তো এখান থেকে যদি আবার পুনরায় যদি আপনার যদি এখান থেকে যদি অন্য অপশন আসে, যেরকম দেখতে পাচ্ছেন যে এখানে যেরকম দেখতে পাচ্ছেন যে failed due to you have already activated P to P, তো এখানে এরকম যদি দেখায় তাহলে কিন্তু আপনার অলরেডি এখানে রেজিস্ট্রেশন রয়েছে। সেক্ষেত্রে আপনার কি করতে হবে, সেক্ষেত্রে আপনাকে আপনার যেই মোবাইলের মধ্যে my gp app রয়েছে, my gp app হলে gp দিয়ে করেন তাহলে my gp app, আর বাংলালিংক দিয়ে করলে মাই বাংলালিংক অ্যাপ। তো my gp অ্যাপে চলে আসবেন। my gp অ্যাপে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাবেন যে সার্ভিস লেখা রয়েছে, জাস্ট সার্ভিসে চলে আসবেন। সার্ভিসে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ব্যালেন্স ট্রান্সফার যে অপশনটা রয়েছে, জাস্ট এখান থেকে ব্যালেন্স ট্রান্সফারে চলে আসবেন। ব্যালেন্স ট্রান্সফারে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ফরগট পিন যেটা রয়েছে, ফরগট পিন, ফরগট পিনে ক্লিক করে দিবেন। ফরগট পিনে ক্লিক করে দেওয়ার পর আপনার নাম্বারে কিন্তু একটা ওটিপি আসবে। অলরেডি কিন্তু আমাদের ফোনে ওটিপিটা চলে আসছে। তো জাস্ট এই ওটিপিটা আপনি এখানে বসিয়ে দিবেন। এখানে বসিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাবেন যে আপনি একটা পিন কিন্তু এখান থেকে সেট করতে পারবেন। তো আমি এখান থেকে আমার পিনটা সেট করে দিচ্ছি। তো এখান থেকে আমি আমার মন মতো পিন সেট করে দিব। চার সংখ্যা থেকে ছয় সংখ্যা পর্যন্ত কিন্তু পিন সেট করতে পারবেন। তো এখান থেকে চার সংখ্যা থেকে ছয় সংখ্যা পিন সেট করে দিলাম আমি, আমি ছয় সংখ্যার একটা পিন সেট করে দিলাম। পিন সেট করে দেওয়ার পর এখান থেকে পুনরায় আবার কিন্তু আরেকটা পিন সেট করতে হবে। তো একই পিন কিন্তু দুই জায়গায় দিতে হবে। দেওয়ার পর এখান থেকে জাস্ট কনফার্ম করতে হবে। কনফার্ম করার পর এখান থেকে দেখতে পাবেন যে আপনাকে একটা মেসেজ দেওয়া হবে। মেসেজের মাধ্যমে কিন্তু আপনাকে এই পিনটা বলে দেওয়া হবে। তারপর কিন্তু আমি যেভাবে দেখালাম যে প্রসেসে পিনের জায়গায় শুধু আপনি যে পিনটা বসিয়েছেন নতুন, সেই পিনটা দিয়ে দিলেই হয়ে যাবে। আর অন্যান্য যে অপারেটরগুলো রয়েছে স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন যে এই নাম্বারগুলো যদি আপনি ডায়াল করে তারপরে যদি ব্যালেন্স ট্রান্সফার করেন তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। এইভাবে যদি আপনার রেজিস্ট্রেশন করা না থাকে সেক্ষেত্রে কিন্তু রেজিস্ট্রেশন আপনাকে করে নিতে হবে। আমি যেভাবে দেখালাম ঠিক প্রসেসটা শুধু এইরকমই, শুধু আপনার যে কোডগুলো রয়েছে সেই কোডগুলো কিন্তু আপনার ভিন্ন ভিন্ন কোড, আর যত প্রসেস রয়েছে সব প্রসেসগুলো কিন্তু একই রকম। তো এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।